আর বৃষ্টি খুব, এই মধ্যে তো কইতে বৃষ্টি যদি কমুক।
সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন এই ভিডিওতে। আমরা আছি আমাদের গ্রামের যে চক বা বিল, আপনারা এক এক অঞ্চলে এক এক নামে পরিচিত। চক বা বিল আমাদের আঞ্চলিক ভাষায় আমরা বলি কোলা। সেই বিলের ভিতরে আমরা এখন জাল পাততেছি। এই জালের নাম হচ্ছে বুসনা জাল আমাদের আঞ্চলিক ভাষায়। আপনার অঞ্চলে এই জাল কী নামে পরিচিত তা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। এই যে বুসনা জাল পাতা হইতেছে, এখন পাতা হইতেছে, এই জল তোলা হবে সকালে, রাত্র সারা রাত্র এখানে পাতা থাকবে, এরপরে সকালে তোলা হবে। এই জালে চিংড়ি মাছ, অন্য অন্য মাছও পাওয়া যায়, যেমন পার্শে মাছ, ট্যাংরা মাছ, এগুলোও তো পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ
এবছর কি কোলার ভিতরে কোরাল মাছ টাছের সংখ্যা কেমন?
আছে মোটামুটি কিছু।
মোটামুটি আছে না?
হুম,
আর বোয়াল মাছ আছে না?
বোয়াল মাছ আছে। হ্যাঁ
মানে এবছর তো মাছ হওয়ার কথা, কারণ বন্যার কারণে তো আগেই পানি জমলে, লবণ পানি।
হ্যাঁ।
আর চাষাবাদের অবস্থা কি? এখন পর্যন্ত তো কোনো চাষাবাদই করতেছেন না মানে।
না, চাষাবাদ করবো ওই তো পানির টানে, পানি এই বৃষ্টি নেই কয় প্রায় মাস, এই এই মাস বইছে পর হইতেই তো বৃষ্টি আছে।
আচ্ছা, পানি কমলে এরপরে হলে চাষাবাদ শুরু হইবে না?
হ্যাঁ হ্যাঁ,
কয় গড়া পাততে আছেন আজকে?
এখন তিরিশ গড়া।
তিরিশ গড়া।
হ্যাঁ,
তিরিশ গড়ায় কয়টা রিং টোটাল?
তিরিশ গড়ায় তিন তিরিশ নব্বই দিয়ে।
হুম, নব্বই টাকা করা না?
হ্যাঁ, নব্বই দিয়ে
মানে ওই যে রিংগুলো নব্বই রিং। তা কালকে সকালে কি পরিমাণ মাছ পাওয়া যাইতে পারে, মানে আশা করতে আছেন কেমন মাছ পাওয়া যাইতে পারে?
চিংড়ি মাছ পাওয়া যাইবে
পাওয়া যাইবে না? বাজার দর কত চলে চিংড়ি কেজি কেজি কত করে চলে?
সাড়ে পাঁচশো টাকা চলে।
পাঁচশো টাকা।
হুম,
তো আপনারা দর্শক শুনলেন যে চিংড়ি মাছের কেজি আমাদের অঞ্চলে পাঁচশো পঞ্চাশ টাকা বা পাঁচশো টাকা এইরকমের চলে। আপনার অঞ্চলে আসলে চিংড়ি মাছের দাম কেমন জানাতে পারেন কমেন্টে। এবছর নদীতে যাইবেন না মাছ ধরতে?
না,
নদীর ব্যবসা বাদ দিতেছেন?
নদীর মাছ তো বাদ।
নদীতে যারা ইলিশ মাছ ধরতে যাইবে এরা তো মনে হয় যাওয়া শুরু করে দিয়েছে,
হ্যাঁ,
গন্ত শুরু।
আর উপরে আছে কয় কটা?
আর নাই।
আর নাই, ওই যে উপরের ইতে নাই না। যে বিস্তীর্ণ বিল, একটু যদি দেখাই, দেখেন অনেক বড় বিল, সবুজ ঘাস, বিলে সব জায়গায় ঘাস। আর অনেক জায়গায় এরকমের বুসনা জাল পাতা আছে, সবাই পাতে কম বেশি, কেউ পাতে নিজেদের খাবারের জন্য, আবার কেউ পাতে জীবন জীবিকার তাগিদে।
হ্যাঁ,
চলে যাবেন?
ওই কারেন্ট জাল পাতি।
কারেন্ট জাল?
হ্যাঁ,
আচ্ছা
ওই দুজন।
চলেন।